বাক্যকারं বররুচিं ভাষ্যকারं পতঞ্জলিं পাণিনিं সূত্রকারं চ প্রণতোস্মি মুনিত্রয়म्। শ্রী গুরুভ্যো নমঃ। সকলকে অভিনন্দন জানিয়ে আজ আমি ব্যাকরণের নতুন পাঠ আরম্ভ করছি, অদর্শনম লোপঃ। ইতঃপূর্বে আমি লঘু সিদ্ধান্ত কৌমুদীর মঙ্গলাচরণ এবং হলন্ত্যম সূত্র ব্যাখ্যা করেছি। তদনন্তর আজকের ব্যাখ্যাত সূত্র হচ্ছে অদর্শনম লোপঃ। প্রসক্তস্যাদর্শনম লোপসঙ্গং স্যাৎ। ষড়বিধ সূত্রের মধ্যে এটিও সংজ্ঞাসূত্র। লোপঃ অদর্শনম, অদর্শনম লোপঃ, দুটি প্রথমান্ত পদ। লোপঃ হল সংজ্ঞা এবং অদর্শনম হল সঙ্গী। দর্শনস্য অভাবঃ অদর্শনম। অর্থাভাবে অব্যয়ীভাব সমাস হয়েছে। দর্শনম শব্দের অর্থ এখানে দর্শনম জ্ঞানম। সুতরাং অদর্শনম শব্দের অর্থ হল অশ্রবণ, যা শোনা যায় না। এখানে এইরূপ অর্থ করতে হবে, কারণ শব্দ শ্রোত্রগ্রাহ্য গুণ, শ্রোত্রগ্রাহ্য গুণঃ শব্দঃ, অর্থাৎ যে গুণ শ্রবণেন্দ্রিয়ের দ্বারা গৃহীত হয় তাকে শব্দ বলে, আমরা সকলেই জানি। শব্দে আশ্রিত শব্দত্ব জাতীয় শ্রবণেন্দ্রিয়ের দ্বারা গৃহীত হয়। স্বাভাবিকভাবে শব্দের আশ্রয় একমাত্র আকাশ, শব্দগুণকম আকাশম। আকাশই শব্দের সমবায়ী কারণ। সুতরাং শব্দ শোনা যায়, শব্দ কখনো দেখা যায় না। অতএব শ্রবণ না হলে তাকে লোপ বলে, লোপ, অদর্শনম লোপঃ। এ স্থলে লোপের অর্থ বিনাশ নয়, কারণ পাণিনি ব্যাকরণ অনুসারে শব্দ নিত্য। তাই তো বাক্যপদীয়কার তার বাক্যপদীয় গ্রন্থে মঙ্গলাচরণে শব্দ যে নিত্য তার উনি মঙ্গলাচরণে স্পষ্টভাবে বলেছেন, অনাদি নিধনম ব্রহ্ম শব্দতত্ত্বম যদক্ষরম বিবর্ততে অর্থভাবেন প্রক্রিয়া জগতো যতঃ।
অনাদিনিধনম যৎ অক্ষরম তৎ শব্দতত্ত্বং ব্রহ্ম যতঃ অর্থভাবেন জগতঃ প্রক্রিয়া বিবর্ততে অনাদিনিধনং ব্রহ্ম শব্দতত্ত্বম। সুতরাং শব্দ যে নিত্য বৈয়াকরণগণ তা স্বীকার করেন। সুতরাং বিনাশ এইরূপ অর্থকরণে অনিত্যতা দোষ হয়ে পড়ে। এই দোষ পরিহারের নিমিত্ত সূত্রের অর্থ এখানে করা হয়েছে, যে বর্ণটি পূর্বে ছিল, প্রসক্ত পূর্বে ছিল, কিন্তু বর্তমান প্রয়োগে না নেই, না থাকলে তাকে লোপ বলে। যেমন আমরা দৃষ্টান্ত দিতে পারি, রম ধাতুর উত্তর যখন ঘয় প্রত্যয় যুক্ত করে রাম শব্দটি গঠিত হয়, আমরা সবাই জানি। এই ঘয় প্রত্যয়ের ঘ এবং ইয় এই বর্ণদ্বয় রাম শব্দটিতে নেই, কারণ হলন্ত্যম এবং লসক্প তদ্ধিতে এই সূত্রের দ্বারা ঘয় প্রত্যয়ের যে ইয় এবং ঘ এর লোপ হয়েছে। সেই হেতু শ্রী বরদরাজ এখানে সূত্রের বৃত্তিভাগে বললেন, প্রসক্তস্য অদর্শনম লোপসঙ্গং স্যাৎ, অর্থাৎ বিদ্যমানের অদর্শনকে লোপ বলে, যা পূর্বে ছিল বর্তমানে নেই তাকেই লোপ বলা হয়। লঘু সিদ্ধান্ত কৌমুদীর তৃতীয় নম্বর সূত্র হচ্ছে তস্য লোপঃ। এই সূত্রের অষ্টাধ্যায়ীর ক্রম সংখ্যা 139, প্রথম অধ্যায়ের তৃতীয় পাদের নবম সূত্র এটি। এটিও সংজ্ঞা প্রকরণের ইৎসংজ্ঞা প্রকরণের অন্তে রচিত হয়েছে। তস্য এই ষষ্ঠ্যন্ত পদটি একটি সর্বনাম পদ, তস্য। সুতরাং সর্বনাম নাম উৎসর্গত প্রধান পরামর্শিত্বম, এই নিয়মানুসারে সর্বনাম পদের স্বভাবত প্রধান বা বিশেষ্যের সহিত সম্বন্ধ হয়। অতএব এ স্থলে তস্য পদের অর্থ হল তস্য কস্য, তস্য ইতঃ, সেই ইত সংজ্ঞার।
ইতঃ এরূপ প্রধান বা বিশেষ্য কোথা থেকে পাওয়া যায়? এর উত্তরে আমরা বলতে পারি উপদেশে জনুনাসিক ইত, এই সূত্র হতে ইত পদের অনুবৃত্তি হয়েছে। প্রথমান্ত ইত পদের ষষ্ঠী বিভক্তিতে বিপরিণাম অর্থাৎ পরিবর্তন করে ইতঃ এর অর্থ ইৎসংজ্ঞকের এইরূপ সিদ্ধ হয়। আলোচ্য সূত্রটি একটি বিধিসূত্র, সুতরাং সূত্রার্থ হল ইৎসংজ্ঞক বর্ণের লোপ হয়, অতএব এর শ্রবণ এবং উচ্চারণ হবে না। আমরা পূর্বেই জেনেছি লোপ মানে কি, শ্রবণ এবং উচ্চারণ হবে না, যে আমরা দেখেছি যে বর্ণের ইৎসংজ্ঞা হয় সেই ইৎসংজ্ঞক বর্ণেরই লোপ হয়। ব্যাকরণে যেখানে যেখানে কোনো বর্ণের ইৎসংজ্ঞা করা হয়েছে, সে হলন্তম সূত্রের দ্বারা হোক, উপদেশে জনুনাসিক সূত্রের দ্বারা হোক, তস্য লসকতদ্ধিতে চুটু সপ্রত্যয়স্য ইৎসংজ্ঞক সূত্র বহুবিধ আছে, তো যার ইৎসংজ্ঞা হয় তারই লোপ হয় এই সূত্রের দ্বারা। এই লোপকরণের কি প্রয়োজন? তদুত্তরে শ্রী বরদরাজাচার্য বললেন ণাদয়ো নাদ্যর্থাঃ, অর্থাৎ ণ আদি ইৎসংজ্ঞক বর্ণ অণ প্রভৃতি প্রত্যাহারের জন্য রয়েছে, অর্থাৎ প্রত্যাহার গঠনের জন্য ইৎসংজ্ঞকের প্রয়োজন। তাই যেমন একটা উদাহরণ দিই, অ ই উণ প্রভৃতি মাহেশ্বর সূত্রের অন্তিম বর্ণের ইৎসংজ্ঞা হয় আমরা পূর্বেই জেনেছি, এবং সেই ইৎসংজ্ঞক বর্ণের লোপ হয় এই আলোচ্য সূত্রের দ্বারা। সেই লোপের দ্বারা অণ, অক, ইক প্রভৃতি প্রত্যাহার গঠিত হয়। এখানে এই সূত্রের লোপের ফল বা প্রয়োজন এখানে বলা হয়েছে। ভিডিও ভারাক্রান্ত হয়ে যায়, তাই আমি তোমাদের যথাসম্ভব সংক্ষেপে ব্যাকরণের আলোচনা প্রবৃত্ত হয়েছি। এরপরে পরবর্তী সূত্র, চতুর্থ নম্বর সূত্র হচ্ছে আদিরন্ত্যেন সহেতা। এই সূত্র আমি যথাসম্ভব তোমাদের সামনে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে, এই ভিডিওটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে রাখতে পারো। যখনই আমি ভিডিও আপলোড করব, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি তুমি বেল বাটনটি প্রেস করে রাখলে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এই আমার ভিডিওটি উপস্থিত হবে। তদনন্তর শ্রীমদ্ বরদরাজ প্রসঙ্গক্রমে সূত্র আলোচনা করেছেন আদিরন্ত্যেন সহেতা। এই সূত্রের দ্বারা মূলত এই সূত্রের দ্বারা প্রত্যাহার গঠন হয়। প্রত্যাহার আমি বিশদ আলোচনা করব প্রত্যাহার কি। প্রত্যাহ্রিয়ন্তে সংক্ষিপ্যন্তে অস্মিন ইতি প্রত্যাহারঃ, যার দ্বারা সংক্ষেপ করা হয় তাই প্রত্যাহার। যাই হোক, আদিরন্ত্যেন সহেতায় এটি প্রথমাধ্যায়ের প্রথম পাদের ৭১ সংখ্যক সূত্র। এই সূত্রে চারটি পদ বিদ্যমান। আদিহি প্রথমান্তপদ, অন্তেন তৃতীয়ান্ত, সহ অব্যয় এবং ইতা তৃতীয়ান্ত পদ রয়েছে। এই সূত্রটির দ্বারা প্রত্যাহার গঠন করে আমি পূর্বেই বলেছি। এই সূত্রে পূর্বসূত্র স্বংরূপম শব্দস্যা শব্দ সংজ্ঞা সূত্র হতে স্বংরূপম পদের অনুবৃত্তি হওয়ায় সূত্রার্থ হয় অন্তে নেতা সহিত আদির মধ্যগাণাম স্বস্য চ সংজ্ঞা স্যাৎ। বৃত্তি ভাগে শ্রীমদ্ বরদরাজ বললেন। এর বাংলা অর্থ হচ্ছে বঙ্গানুবাদ, বাংলা অর্থ বলতে পারি, অন্তে অবস্থিত ইৎসংজ্ঞক বর্ণের সঙ্গে মিলিত যে আদি বর্ণ মধ্যবর্তী বর্ণগুলির এবং নিজের সংজ্ঞা অর্থাৎ বোধক হয়। এই সূত্রে প্রত্যাহার সিদ্ধির নিয়মটি বলা হচ্ছে। দুটি বর্ণ মিলিত হয়ে এক একটি প্রত্যাহার গঠিত হয়। প্রথম বর্ণ বা আদি বর্ণ হয় কোনো একটি স্বরবর্ণ বা ব্যঞ্জন এবং তার সঙ্গে দ্বিতীয় বর্ণ রূপে যুক্ত হয় সাধারণত মাহেশ্বর সূত্রাবলীর কোনো একটি অন্তিম বর্ণ যার ইৎসংজ্ঞা হয়েছে। আমরা এখানে যেমন ধরা যাক অচ প্রত্যাহার, এখানে আদিবর্ণ অকার এবং অন্ত্যবর্ণ ঐ ঔচ সূত্রের শেষে অবস্থিত চকার। সুতরাং অচ বলতে আমরা অকারকে এবং অকার ও চকারের মধ্যবর্তী বর্ণকে বুঝব, অর্থাৎ অ, ই, উ, ঋ, ঋ, এ, ও, ঐ, ঔ এই বর্ণগুলিকে অর্থাৎ সমস্ত স্বরবর্ণকে বুঝব।
সমস্ত ব্যাপারটাই বিবেচনা করতে হবে মাহেশ্বর সূত্রের ভিত্তিতে ও তাদের নির্দিষ্ট ক্রমানুযায়ী। এইভাবে আমরা বলতে পারি হল বলতে আমরা বুঝব হকার এবং হজবরট সূত্রের যে হ থেকে আরম্ভ করে অন্তিম সূত্র, মাহেশ্বর সূত্রের অন্তিম সূত্র চতুর্দশ সূত্র হল, হলের ল পর্যন্ত যে মধ্যবর্তী বর্ণ, সমস্ত ব্যঞ্জন বর্ণকে আমরা হল প্রত্যাহার বলবো। স্বংরূপম শব্দস্য শব্দ সংজ্ঞা সূত্র থেকে স্বংরূপম এই অনুবৃত্তি আশায় আদি নিজে এবং আদি এবং ইৎসংজ্ঞক যে অন্ত বর্ণের মধ্যবর্তী যে বর্ণসমূহ তাদেরও সংজ্ঞা বোঝায় বোধক হয় আদিরন্ত্যেন সহেতা সূত্রের দ্বারা। এবারে দেখা যাক সূত্রটির এই তাৎপর্য কিভাবে পাওয়া যায়। বলা হয়েছে প্রত্যাহারে একটি আদিবর্ণ ও একটি অন্তবর্ণ থাকবে। আদি শব্দের অর্থ হল যার আগে কিছু নেই কিন্তু পরে কিছু আছে। পরে কিছু না থাকলে সে কার অপেক্ষায় আদি বা পূর্ববর্তী হবে? অন্যদিকে অন্ত শব্দের অর্থ হল যার পরে কিছু নেই কিন্তু পূর্বে কিছু আছে। পূর্বে কিছু না থাকলে সে কার অপেক্ষায় অন্ত বা কার অপেক্ষায় পরবর্তী হবে? আদি ও অন্ত মিলিত হলে বুঝতে হবে উভয়ের মধ্যবর্তী কিছু বর্ণ নিশ্চয়ই আছে, অবশ্যই আছে, এবং তাদের মিলনে গঠিত সংজ্ঞা বা প্রত্যাহার ওই বর্ণগুলির বোধক হবে। দ্বিতীয়ত, এই সূত্রে আমি পূর্বে আবার বলেছি, আবার স্মরণ করাচ্ছি, এই সূত্রে স্বংরূপম শব্দস্যা শব্দ সংজ্ঞা সূত্র থেকে স্বমপত্রীর অনুবৃত্তি হয়েছে, ফলে আদিবর্ণের নিজেরও গ্রহণ বা বোধ হবে। এখানে একটি প্রশ্ন হতে পারে, এই নিয়মে অন্তবর্ণেরও গ্রহণ হওয়া উচিত। আমরা এটা বলতেই পারি, অন্তবর্ণেরও গ্রহণ হতে পারে। আদি যেমন গ্রহণ হয়েছে, অন্তবর্ণের কেন গ্রহণ হবে না? তাহলে অজ বলতে চকারকেও কেন বোঝায় না? এর উত্তরে বলা হয়েছে অন্তেন, অন্তেন এই পদটিতে তৃতীয়া যুক্ত হয়েছে, তৃতীয়ান্ত পদ। এই তৃতীয়ান্ত পদ অন্তেন সহযুক্তে প্রধানে, অর্থাৎ সহযুক্তে অপ্রধানে, এই সূত্র। অর্থাৎ দুটি বর্ণের মধ্যে আদি বর্ণ হচ্ছে প্রধান এবং অন্ত বর্ণ হচ্ছে অপ্রধান। প্রধানের গ্রহণ হয়েছে, অপ্রধানের গ্রহণ হয়নি। তাই স্বং বলতে স্বস্য আদেহে, আদিরই গ্রহণ হবে, অন্তের গ্রহণ হবে না। আদিহি ও অন্তেন পদ দুটি বর্ণ পরিগণনা সূত্রে আদিহি অন্তেন এই দুটি যে পদ দেওয়া আছে, এই দুটি পদের দ্বারা বোঝা যায় আদিহি পদের দ্বারা আরম্ভ এবং অন্তেন পদের দ্বারা সমাপ্তি বর্ণ পর্যন্ত বোঝাচ্ছে। আদি পদটি না থাকলে শুধু অন্তবর্ণ অর্থ অনুসারে সমস্ত আগের বর্ণগুলিকে বোঝাবে। যেমন হল বললে লকারের পূর্ববর্তী ব্যঞ্জনগুলিকেই নয়, এমনকি স্বর বর্ণগুলিকেও বোঝাতে পারে, বুঝিয়ে যাবে। সেই জন্য আদি বলে দেওয়ায় আদি, কিন্তু আদিপদটি বলে দিচ্ছে পূর্বের সীমা কোথায়। হকার হচ্ছে আদি, তার আগে যাওয়া যাবে না, ফলে হল প্রত্যাহারে স্বরবর্ণ ধরা পড়বে না, স্বরবর্ণ বাদ পড়বে। একইভাবে অন্তেন পদটি না থাকলে শুধু আদিবর্ণ অর্থ অনুসারে সমস্ত পরের বর্ণগুলিকে বোঝাবে। যেমন অজ বললে অকারের পরবর্তী স্বরগুলিকেই নয়, এমনকি সমস্ত ব্যঞ্জনগুলিকেও বোঝাবে। কিন্তু অন্তেন পদটি এখানে বলে দিচ্ছে পরের সীমা কোথায়, মানে কত পর্যন্ত। চকার হচ্ছে অন্ত, সুতরাং তারপরে আর যাওয়া যাবে না, ফলে অচ প্রত্যাহারে ব্যঞ্জন বর্ণ বাদ পড়বে। এইরকম অন্যান্য প্রত্যাহারগুলি সিদ্ধ হয়। ভগবান পাণিনি তাঁর অষ্টাধ্যায়ী গ্রন্থে 41টি প্রত্যাহার, মোটামুটি 41টি প্রত্যাহার ব্যবহার করেছেন। তন্মধ্যস্থ অণ প্রত্যাহার দ্বিবিধ রয়েছে। অণ ব্যাকরণে অনুদিত সবর্ণস্য চা প্রত্যয়ঃ সূত্র ছাড়া ব্যতীত অণ সদা সর্বদা পূর্বের নকার পর্যন্ত গ্রহণ হবে, অর্থাৎ অ, ই, উ এই তিনটি বর্ণের সংজ্ঞা বা বোধক হয়। কিন্তু কেবলমাত্র অনুদিত সবর্ণস্য চা প্রত্যয়ঃ এই সূত্রে অণ প্রত্যয়ের পরের নকার অর্থাৎ অ, ই, উ, রিল, রি, এ, ও, ঐ, ঔ, হ, য়, ব, র, ল বুঝতে হবে। আর ইণ প্রত্যাহার সদা সর্বদা পরের নকার পর্যন্ত বুঝতে হবে। এই বিষয়ে একটি কারিকাও ব্যাকরণের কারিকাও পাওয়া যায়। পরে নৈবেন গ্রহা সর্বে পূর্বে নৈবান গ্রহামতাঃ ঋতেণুদিত সবর্ণস্যেতে তদেকং পরেণ তু। আর চয় প্রত্যাহার চয় দ্বিতীয়াসরি পৌষ্করসাদেরিতি বাচ্যম এই বার্তিক সূত্রে এবং নিয়ম প্রত্যাহার নিয়মন্তাদ ড এই উণাদি সূত্রে, উয়ম প্রত্যাহার ইয়মন্তাদ ড এই উণাদি সূত্রে তথা র প্রত্যাহার উরণ্ডপরহ সূত্রে ব্যবহৃত হয়েছে। সুতরাং মাহেশ্বর সূত্রস্থ প্রত্যাহার 44টি। এতদ্ভিন্ন সুপ, তিং ইত্যাদি প্রত্যাহার আমরা দেখতে পাই ব্যাকরণ শাস্ত্র জুড়ে। নমস্কার, সকলকে ধন্যবাদ।